তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামীদের রক্ত এবং পুষ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিবরাইল আঃ ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোন ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে তার কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবে যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাম বলছেন তাকে আল্লাহ রবুল আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হল ইয়া রসুল্লাহ তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান নামিদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল mm -hmm.